কি বলবো, কে কে আছো লাইভে অ্যাড করো। মা কিছু বলো।
কে কে আছো লাইভে অ্যাড করো। আর আমি আড্ডা দিতে চলে এসেছি, মানে আমি নিজেও আড্ডা দিতে বেরিয়ে গিয়েছি সবাইকে আড্ডা দেওয়ার জন্যে ডেকে নিচ্ছি।
আজকে দুপুরবেলায় লাইভ স্টার্ট।
তো আজকে এখন বিকেল বেলার থেকে লাইভটা শুরু করলাম।
সরি,
তো সবাই চলে এসো আমার সঙ্গে বন্ধু হও।
কন কন হেই,
তো যে যারা
কে কে আছো?
যে যে আছো জয়েন্ট হয়েও আমাদের সাথে। আমরা সুন্দর একটা পরিবেশ দিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছি, খুব ভালো লাগছে। আর রাস্তায় আমরাও সবাইকে দেখছি, তোমাদেরকেও সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর এই রকম সুন্দর পরিবেশ দেখতে আমাদের খুব ভালো লাগে। তো সব সময় ঘরে বসে আড্ডা দিতে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে একটু বাইরে এসে আড্ডা দেই। তো বাইরে বেরিয়েই পড়েছি আড্ডা দেওয়ার জন্যে।
এইভাবেই চালু থাক।
জয়েন্ট হয়েছে কেউ?
হ্যাঁ, একজন জয়েন্ট হয়েছে।
একজন জয়েন্ট হয়েছে, কিছু লিখবে, মানে নাম জয়েন্ট।
ও বাহ, মানে নাম করাতে আউট হয়ে গেছে, নাম করাতে আউট হয়ে গেছে।
বন্ধু হও, বন্ধু হয়ে আমাদের সাথে আড্ডা দাও। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, ওপার থেকে কেউ কিছু বলো তো, কিছু বলো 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 তুমি না, বলো বলো তুমি মোরে ভালোবাসা।
বলো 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 সবে শতবিনা বেনু রবে। তো চুপ চুপ, এটা আমাদের লাইভ হচ্ছে, এটা কোনো হচ্ছে ওই গানের মঞ্চ না যে সবাই গান করছে, লাইভ হচ্ছে।
তো যে যেখানে জয়েন্ট হতে পারো, আমরা এখন লাইভে যাচ্ছি। একজন এসেছো তো বেশ সুন্দর দৃশ্য প্রাকৃতিক, বিকেল বেলার আবার চলে যাচ্ছ, মানে নেটওয়ার্কের অসুবিধা হচ্ছে বলছে।
এই তো hi, hello Rabin Mondal, hello.
Hello, কিছু বলতে চাও তো বলে ফেলো। মানে আমি সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, তো তোমাদের সাথেও শেয়ার করতে।
হাই লিখেছে, সো আমরা রেসপন্ড করছি। হ্যালো, কিছু কি বলতে চাও?
তো এদিকে খেলাধুলো হচ্ছে,
কচি কাচারা খেলা করছে। আচ্ছা রাবিন মন্ডল, কেমন আছো গো? এই তো ভালো আছি সবাই। মা
আমরা সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? মানে তুমি কেমন আছো?
আমরা ভেরি ভেরি হ্যাপি।
আমরা আজকে বেরিয়ে পড়েছি বাইরে আড্ডা দিতে।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো রাবিন? তুমি কেমন আছো?
রবিন, আচ্ছা, আমিও ভালো আছি গো। আচ্ছা, ভিডিওটা দেখছো?
ভিডিওটা
কি হয়ে গেছে?
বিকেলে
বিকেল বিকেল টাইমে কিছু খাওয়ার ইচ্ছে করে, তো চা বিস্কুট দিয়েছে।
তার সাথে অন্য কিছু দিলে ভালো হতো, মানে খাবার দাবার কিছু।
হ্যাঁ, তো এই পাশে হচ্ছে মাঠ, এই যে।
এগুলো সর্ষে গাছ এখনো বড় হয়নি। আর ওই দিকটা হলো
আর এটা কি লিখেছে রবিন মন্ডল, তোমার ভিডিও খুব খুব সুন্দর।
Thank you, thank you. আর এদিকে আমি সর্ষে ক্ষেত দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সর্ষে ক্ষেত। তো সবাই জয়েন্ট হয়েও।
তো সামনে আসছে বাজার, আর তোমাকে love heart shape, okay thank you.
Thank you.
So আমরা এখন একটা বাজারের মধ্যে চলে এসেছি,
এটা মার্কেট, কি মার্কেট অবশ্য জানি না।
সরি মার্কেট।
তো আমরা